Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, গতকাল বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল প্রকাশ হওয়ার পর থেকেই ফেসবুকে অনেকেই দাবি করতে শুরু করেছেন বিহারে ভোটার সংখ্যার থেকে বেশি ভোট পড়েছে নির্বাচনে। আর সেই পোস্টগুলিতে বলা হয়েছিল স্যারের পরে বিহারে নাকি মোট ভোটার সংখ্যা ছিল সাত দশমিক বিয়াল্লিশ কোটি এবং নির্বাচনে ভোট পড়েছে সাত দশমিক পঁয়তাল্লিশ কোটি। এদিকে নির্বাচন কমিশন নিজেরাই জানিয়েছিল যে বিহারে এবার রেকর্ড ঊনসত্তর শতাংশ ভোট পড়েছে দুই দফায়। সেই আবহে ফেসবুকে পোস্টগুলিতে দাবি করা হয়েছে বিহারের মোট ভোটার সংখ্যা এগারো কোটি ছাড়িয়ে যাওয়ার কথা। এই দাবির সপক্ষে তারা আবার নির্বাচন কমিশনের বিবৃতির একটা অংশের স্ক্রিনশট তুলে ধরে আসল বিষয়টি লুকিয়ে কিন্তু সেখানেই। আদতে ফেসবুকের দাবিটি পুরোপুরি ভুয়ো। নির্বাচন কমিশনের যে বিবৃতির স্ক্রিনশট দেওয়া হচ্ছে ভাইরাল পোস্টগুলিতে, তাতে দেখা যাচ্ছে প্রথম এবং দ্বিতীয় দফায় বিহারে ভোটের হার এবং মোট ভোটার সংখ্যার উল্লেখ করেছে নির্বাচন কমিশন। টোটাল ইলেক্টর অংশটিকে ভোটদানের সংখ্যা বলে দাবি করে এই পোস্টগুলি করা হচ্ছে। আর এই সোশ্যাল মিডিয়া পোস্টগুলি থেকে চরম বিভ্রান্তি ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়া জুড়ে। এদিকে পোস্টে যে অংশের স্ক্রিনশট দিয়ে দাবি করা হচ্ছে বিহারের ভোটার সংখ্যা সাত দশমিক বিয়াল্লিশ কোটি, সেটি আদতে আগস্টের পর প্রথম ড্রাফট লিস্টের হিসাব। মুখ্য নির্বাচন কমিশন নিজেই চূড়ান্ত ভোটার তালিকা বের হওয়ার পর জানিয়েছিলেন বিহারে ভোটার সংখ্যা প্রায় সাত দশমিক পাঁচ কোটি। উল্লেখ্য, বিহারে সার্বিকভাবে বিজেপি এগিয়ে গিয়ে জয় পেয়েছে প্রায় নব্বইটি আসনে, আর জেডিইউ জিতেছে পঁচাশি আসনে, এলজেপি জিতেছে উনিশ আসনে, হিন্দুস্তান আওয়াম মোর্চা জিতেছে পাঁচটি আসনে, চারটি আসনে জয়ী রাষ্ট্রীয় লোক মোর্চা, মহাগঠবন্ধন জোটের আরজেডি শেষ পর্যন্ত জেতে পঁচিশটি আসনে, সিপিআইএমএল লিবারেশন দুটি আসনে, সিপিএম একটি আসনে জয়ী, কংগ্রেস জয়ী মাত্র ছটি আসনে, সিপিআই কোনো আসন জেতেনি। এদিকে বিহারে ভোটে অভিষেক ঘটানো প্রশান্ত কিশোরের জনসুরাজ পার্টিও কোনো আসন জিততে পারেনি। বিএসপি জিতেছে একটি আসন, এআইএমআইএম জয়ী পাঁচটি আসনে। ভোটের হারের নিরিখে বিজেপি প্রায় কুড়ি দশমিক শূন্য আট শতাংশ, জেডিইউ পেয়েছে উনিশ দশমিক পঁচিশ শতাংশ, এলজেপি পেয়েছে চার দশমিক সাতানব্বই শতাংশ। অপরদিকে মহাগঠবন্ধনের আরজেডি তেইশ শতাংশ ভোট পেয়েছে, কংগ্রেস পেয়েছে আট দশমিক একাত্তর শতাংশ, সিপিআইএমএল লিবারেশন পেয়েছে দুই দশমিক চুরাশি শতাংশ, সিপিএম এবং সিপিআই যথাক্রমে শূন্য দশমিক ষাট এবং শূন্য দশমিক চুয়াত্তর শতাংশ করে ভোট পেয়েছে। আসাদুদ্দিন ওয়াইসির এআইএমআইএম এক দশমিক পঁচাশি শতাংশ ভোট পেয়েছে, বিএসপি পেয়েছে, হ্যাঁ দর্শক, বিএসপি পেয়েছে এক দশমিক বাষট্টি শতাংশ মতো ভোট। এই হচ্ছে সার্বিক বিহারের ভোট যে শতাংশ তার হিসাব। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।